আপনি যদি নতুন ফেসবুকে কাজ শুরু করতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে যে পাঁচটি টপিকের কথা বলবো এই পাঁচটি টপিক আপনাকে অবশ্যই জানতে হবে। অথবা আপনি অলরেডি ফেসবুকের মধ্যে কাজ শুরু করে দিয়েছেন কিন্তু এই পাঁচটি টপিক সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন না। বন্ধুরা, কোন সে পাঁচটি টপিক, এই পাঁচটি টপিক পাঁচটি টপিক সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এই যে গুরুত্বপূর্ণ পাঁচটি টপিক আছে এই বিষয়গুলো সম্পর্কে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং আপনাদের কোনো যদি জিজ্ঞাসা থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, আপনারা আমার ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাকে ইনবক্স করলে আপনাদের সেই সমস্যাটি সঠিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে দ্রুত গ্রো করতে চান এবং দ্রুত যদি আপনি ফেসবুকের মধ্যে থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই পাঁচটি টিপস আপনাকে জানতেই হবে। বা আপনি যদি ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চান তবে কিন্তু এই পাঁচটি টিপস আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, এই পাঁচটি টিপসের সর্বপ্রথম যে টিপসটি আছে সেটি হলো অবশ্যই আপনাকে ভালোভাবে এডিটিং জানতে হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা যায় বা ফেসবুকে ভিডিও আপলোড দিলে সেখান থেকে ইনকাম জেনারেট হয়, এই বিষয়টি কিন্তু শুনে আপনারা একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেন এবং সেই ফেসবুক পেজটি ক্রিয়েট করে আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করে দেন এবং যার ফলশ্রুতিতে যেটি হয়, আপনারা পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস ভিডিও আপলোড করার পরও আপনারা কিন্তু ফেসবুক থেকে সফলতা পান না। তো বন্ধুরা, ফেসবুক থেকে সফলতা না পাওয়ার প্রধান একটি কারণ হলো ভালো ভিডিও তৈরি না করতে পারা। আপনি হয়তো একটি ভিডিও শ্যুট করলেন, সেই ভিডিওটি যেভাবে শ্যুট করলেন ভিডিওটি শ্যুট করে অ্যাজ সেম অ্যাজ আপনি কিন্তু ফেসবুকের মধ্যে আপলোড করে দেন, যার ফলশ্রুতিতে সেই ভিডিওটি কিন্তু মানুষের পছন্দ হয় না বা মানুষরা সেই ভিডিওটি দেখতে পছন্দ করে না এবং যার ফলশ্রুতিতে এই ভিডিওতে কিন্তু ভিউজ আসে না। আর যখন একটি ভিডিওতে ভিউজ আসবে না তখন কিন্তু সেই ভিডিওটি ফেসবুক আর নতুন নতুন দর্শকের কাছে পাঠাবে না বা সেই ভিডিওটি কিন্তু এক জায়গায় স্টপ করে রেখে দিবে। তাই অবশ্যই আপনি যদি আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ বাড়িয়ে নিতে চান এবং আপনার ভিডিওটি আরও বেশি আকর্ষণীয় করতে চান, অবশ্যই কিন্তু আপনাকে খুব ভালোভাবে ভিডিও এডিটিং শিখতে হবে। এক্ষেত্রে আপনি যদি মোবাইল থেকে ভিডিও এডিটিং করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি মোবাইলের মধ্যে ক্যাপকাট অথবা ভিএন অ্যাপ্লিকেশন দিয়ে আপনার ভিডিওগুলো এডিটিং করতে পারেন। এক্ষেত্রে আপনি কাইন মাস্টারে ইউজ করতে পারেন, কিন্তু কাইন মাস্টার আপনি যদি লেটেস্ট ভার্সনটি আপনার ফোনের মধ্যে ইউজ করতে যান তাহলে সেই ক্ষেত্রে সেখানে কিন্তু ওয়াটারমার্ক আসবে। আর ফেসবুকের মধ্যে নতুন একটি কিন্তু নিয়ম অলরেডি নিয়ে এসেছে, যে সেটি হলো আপনি যদি ওয়াটারমার্ক সহ কোনো ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটির রিচ কিন্তু আপনাকে দিবে না। এক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে হলে ক্যাপকাট এবং ভিএন এই দুটি অ্যাপ ইউজ করতে পারেন এবং আপনি যদি ইন্ডিয়া থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওগুলো ভিএন অ্যাপ দিয়ে এডিটিং করতে পারেন। এই ভিএন অ্যাপের মধ্যে কোনো প্রকার কিন্তু ওয়াটারমার্ক আসে না এবং বাংলাদেশ থেকে ক্যাপকাট, ভিএন দুইটি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর অবশ্যই বন্ধুরা, আপনি যখন একটি ভিডিও বারে বারে শ্যুট নেবেন এবং বারে বারে শ্যুট নেওয়ার পর অনেকগুলো ক্লিপ এক জায়গায় করে একটি ভিডিও তৈরি করবেন, তখন কিন্তু স্বভাবতই সেই ভিডিওটি আকর্ষণীয় হবে এবং সেই ভিডিওগুলো কিন্তু আরও বেশি দর্শকদেরকে আকর্ষিত করতে সাহায্য করবে। আর পাশাপাশি অবশ্যই ভিডিও এডিটিং করার সময় সেই ভিডিওর কালার গ্রেডিংয়ের দিকে অবশ্যই কিন্তু আমাদেরকে একটু কাজ করতে হবে। কালার গ্রেডিং সম্পর্কে আপনার যদি ভালো থাকে জ্ঞান, তাহলে কিন্তু আপনার ভিডিওটির কোয়ালিটি আরও বেশি পরিমাণে ভালো করা যাবে বা আরও বেশি পরিমাণে কিন্তু আকর্ষণীয় হয় দর্শকদের কাছে। তো বন্ধুরা, দ্বিতীয় নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো থাম্বনেল ডিজাইন। তো বন্ধুরা, অবশ্যই আপনাকে কিন্তু আপনার ভিডিওটি যত ভালোভাবে আপনি তৈরি করেন না কেন, আপনার ভিডিওটি যতই গুরুত্বপূর্ণ হোক না কেন বা আপনার যত আপনার ভিডিওটি যতই ইন্টারেস্টিং হোক না কেন, সেই ভিডিওটি মানুষের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই কিন্তু আপনাকে খুব ভালোভাবে আপনার ভিডিওর জন্য থাম্বনেল ডিজাইন করতে হবে। আপনি যত ভালোভাবে আপনার ভিডিওর থাম্বনেল ডিজাইন করবেন তত বেশি কিন্তু দর্শকরা আপনার ভিডিওর প্রতি আকৃষ্ট হবে এবং আপনার সেই ভিডিওতে কিন্তু ক্লিক করতে তারা উদ্বুদ্ধ হবে। কেননা আপনার থাম্বনেলটি যদি ভালো না হয় তাহলে দর্শকরা কিন্তু আকর্ষিত হবে না যে আসলে এই ভিডিওর মধ্যে কি আছে সেটি দেখার জন্য তারা ভিডিওতে ক্লিক করতে। তাই অবশ্যই আপনি থাম্বনেল ডিজাইনগুলো ভালোভাবে করতে হবে। আর থাম্বনেল ডিজাইনের জন্য আপনি যদি মোবাইল থেকে করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে পিকচার যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি ইউজ করতে পারেন, অথবা ক্যানভাতেও আপনি কিন্তু খুব ভালো মানের থাম্বনেল ডিজাইন করতে পারবেন। এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই আপনাকে কিন্তু থাম্বনেলগুলো ভালোভাবে ডিজাইন করতে হবে। আপনি যত ভালোভাবে এবং যত গুরুত্ব সহকারে আপনার থাম্বনেল ডিজাইন করবেন তত দ্রুত কিন্তু আপনার এই ভিডিওগুলো নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে যাবে এবং আপনি কিন্তু বেশি পরিমাণ এখান থেকে বেনিফিট পাবেন। তিন নম্বর যে বিষয়টি আছে সেটি হলো অবশ্যই আপনাকে আপনার রিলেটেড যারা বড় ক্রিয়েটার আছে তাদেরকে ফলো আপে রাখতে হবে। আপনি যত বেশি আপনার রিলেটেড যারা বড় ক্রিয়েটার আছে তাদেরকে ফলো করবেন তত কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি দিন দিন উন্নত করতে পারবেন এবং নতুন নতুন ভিডিওর টপিক সম্পর্কে আইডিয়া নিতে পারবেন এবং আপনিও কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে গ্রো করতে শুরু করতে পারবেন। আপনি যদি আপনার রিলেটেড বড় যারা ক্রিয়েটার আছে তাদেরকে ফলো না করেন তাহলে সেই ক্ষেত্রে নানাবিধ সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়বেন। যেমন ধরুন আপনি বর্তমানে কোন বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করবেন, কোন ভিডিওটি কোন বিষয়টি বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনি কিন্তু জানতে পারবেন না। পাশাপাশি তারা কিভাবে ভিডিও তৈরি করছে বা তাদের দর্শকরা কোন ভিডিওগুলো কোনভাবে প্রেজেন্টেশন দিলে বেশি দেখতে পছন্দ করছে এই বিষয়গুলো সম্পর্কে আপনি তাদের কাছ থেকে কিন্তু ধারণা পাবেন। তাই অবশ্যই আপনার ক্যাটাগরি রিলেটেড যারা বড় বড় ক্রিয়েটার আছে তাদেরকে অবশ্যই কিন্তু আপনাকে ফলো আপে রাখতে হবে। এক্ষেত্রে আপনি পাঁচ থেকে দশজন ক্রিয়েটারকে ফলো আপে রাখতে পারেন যে তারা কিভাবে ভিডিও তৈরি করছে, তাদের ভিডিওতে কিভাবে তারা প্রেজেন্টেশন দিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই প্রতিদিন নখদর্পণে রাখতে হবে এবং তাদের ভিডিওর টপিকগুলো আপনাকে কপি করে করে ভিডিও প্রথম অবস্থায় তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, নতুবা কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকের রুলস অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। আপনি যদি ফেসবুকের রুলস এবং রেগুলেশনগুলো না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি ফেসবুকের মধ্যে কিন্তু সফলতা পাবেন না। ফেসবুকের মধ্যে সফলতা পেতে হলে ফেসবুকের যে রুলস এবং রেগুলেশন এবং গাইডলাইনগুলো আছে অবশ্যই আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে সেই সব বিষয়গুলো আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এর মধ্যে পার্টনার মনিটাইজেশন পলিসি আছে, আপনার আছে content monetization policy, monetization policy আছে, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাকে মানতে হবে। এই সম্পূর্ণ বিষয়গুলো মেনে ফেসবুকের মধ্যে কাজ করলে তবে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই content monetization policy, partner monetization policy, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন এই বিষয়গুলো সম্পর্কে না জেনে থাকেন তাহলে এই বিষয়গুলোর ভিডিও আমার কিন্তু ডেডিকেটেড একটি একটি করে তৈরি করা আছে। আপনারা যদি আমার চ্যানেলে প্রবেশ করেন, প্রবেশ করার পর আমার প্লেলিস্টের মধ্যে যান, সেখানে দেখতে পাবেন ফেসবুক প্রবলেম সলভ নামে একটি প্লেলিস্ট আছে। সেই প্লেলিস্টের মধ্যে ফেসবুক রিলেটেড যত সমস্যা হয় সব সমস্যার ভিডিওগুলো কিন্তু আমার তৈরি করা আছে। অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আপনারা যদি ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চান বা ফেসবুকের মধ্যে থেকে লাইফ টাইম ইনকাম জেনারেট করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই বিষয়গুলো সম্পর্কে আগে জানতে হবে, তারপরে আপনাকে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো না জেনে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আজকে কপিরাইট আসবে, কালকে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে, তারপরের দিন লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট আসবে, তারপরের দিন আনঅরিজিনাল কন্টেন্ট আসবে, পরবর্তীতে আসবে হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসতে শুরু করবে যদি আপনারা ফেসবুকের রুলস এবং গাইডলাইনগুলো না মেনে ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করেন। তো বন্ধুরা, অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনাকে জেনে নিতে হবে। আর অবশ্যই এই বিষয়গুলো জানতে হলে আমার চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং সেখানে গিয়ে ফেসবুক প্রবলেম সলভ নামে যে প্লেলিস্টটি আছে এই প্লেলিস্টের সমস্ত ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আর পাশাপাশি আজকে আমার যে ভিডিওটি আপনারা দেখছেন এই ভিডিওটি কিন্তু একটি ডেডিকেটেড প্লেলিস্টের ভিডিও। এই প্লেলিস্টের নাম হলো zero to hero Facebook course. এই কোর্সটি আপনারা একদম পার্ট এক থেকে দেখা শুরু করবেন। দেখা শুরু করলে ফেসবুক সম্পর্কিত যত সমস্যা আছে, কিভাবে ফেসবুকে কাজ শুরু করবেন, কিভাবে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আজকে কিন্তু এই প্লেলিস্টের এটি তিন নাম্বার ভিডিও। এই প্লেলিস্টের মধ্যে আরও কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশটি ভিডিও আসবে। আপনি যদি এই ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই এই প্লেলিস্টের যতগুলো ভিডিও আছে সব ভিডিও দেখলে আপনাকে আর কোথাও গিয়ে কোনো ফেসবুক বিষয়ে কারো কাছে প্রশ্ন করতে হবে না। তো বন্ধুরা, পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো ফেসবুকের ভিডিওর টপিক সিলেকশন। তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার ফেসবুকের ভিডিওর টপিক সিলেকশন করবেন বা কোন ভিডিওগুলো আগে পাবলিশ করবেন, কোন ভিডিও আপনি পরে পাবলিশ করবেন, কোন ভিডিওটি বর্তমানে ট্রেন্ডে আছে বা যে ভিডিওটি এখন পাবলিশ করলে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং কোন ভিডিওটি পাবলিশ করলে আপনার পেজ সবসময় ভিউজ আসবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে আগে থেকেই জানতে হবে। তো বন্ধুরা, এই বিষয়গুলো আপনারা কিভাবে মেনটেন করবেন এই বিষয়টি সম্পর্কিত আমার কিন্তু একটি ডেডিকেটেড ভিডিও আসবে। আপনি কিন্তু আমার এই প্লেলিস্টের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে কিভাবে ফেসবুক পেজের জন্য কন্টেন্টের একটি শিডিউল মেনটেন করতে হয়, সেটি আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এই বিষয়টি সম্পর্কে আজকে ধারণা দিলাম যে আসলে কিভাবে আপনার ফেসবুক পেজের জন্য কন্টেন্টের শিডিউল তৈরি করবেন সেটি সম্পর্কে। অবশ্যই এই বিষয়টি সম্পর্কে ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি যখন ভিডিওটি আপলোড দিব সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, অথবা আপনাদের যদি কোনো প্রবলেম হয় ফেসবুকে কাজ করতে এসে তাহলে সেই প্রবলেমটি আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।